প্রিয় ভিউয়ার্স, এখানে আমরা কিছু ডাটা দেখতে পাচ্ছি। এই ডাটাগুলো কিসের ডাটা তা আমরা এখনই স্পষ্ট হয়ে যাব। দেখেন, কিছু পাতাও দেখতে পাচ্ছি। এই পাতা বলে দেয় মূলত এই ডাটাগুলো কচুর ডাটা। হ্যাঁ, আজ আপনাদেরকে কচু নিয়েই কথা বলবো। এখানে কচুর যে ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটি এবছর নতুন করে করা হয়েছে, গত বছর ছিল না। গত বছর এটি ধান ক্ষেত ছিল, এবার এটিকে কচুর চাষ করা হয়েছে। আমরা প্রথমেই কচু দেখে নেই। এখানে আমরা কচুর গোড়া দেখতে পাচ্ছি, ঘাসের ভরে গেছে ক্ষেতটি, কারণ এখন পানি আসবে, যে কারণে এখন আর নিড়ানি দেওয়া সম্ভব নয়। খেতে কচু চাষ করা হয়েছে। দেখেন কচুটি সতেজ, তার উপরে কচুর লতি, আর এখন দেখা যাচ্ছে কচুর ডাঁটা। সবগুলোই একদম সতেজ, সবুজ, সুন্দর। আমরা এই কচুর ডাঁটাগুলো খাই মূলত ভাজি হিসেবে, আমরা একে গ্রামে ন্যাবড়া বলি সেটি। এটি খেতে খুবই ভালো লাগে। আপনারা কচুর পাতা দেখতে পাচ্ছেন, এই কচুর পাতা আমরা ভাজি হিসেবে খাই। রসুন দিয়ে, গুঁড়ো মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে এই কচুর পাতা ভাজি খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে ইলিশ মাছ দিয়ে আপনি ভেজে খেলে এর স্বাদ কোনোদিন ভুলতে পারবেন না। এখানে দেখেন ক্ষেতের মধ্যে পানি আছে, অল্প পানি আছে, কচুর লতিগুলো খুব সহজেই বেড়ে উঠছে। আবার কচুর ডাঁটাগুলো সতেজ হয়ে উঠছে। আপনারা কচুর লতি খেতে নিশ্চয়ই পছন্দ করেন, আপনারা কচুর ডাঁটা খেতেও নিশ্চয়ই ভালোবাসেন, কচুর পাতা খেতেও ভালোবাসেন। দেখেন খেতে যখন থাকে তখন তার সৌন্দর্য, সতেজতা, সবুজতা সবই বেশি থাকে। আমরা যখন কচু সংগ্রহ করার চেষ্টা করি তখন দেখি কচু কতটা ভালো। এখানে মাটির ভিতরে কচুর অনেক অংশ রয়েছে, সব দেখা যাচ্ছে না, তবে যেটুকু দেখা যাচ্ছে ভালো মনে হচ্ছে। আর কচুর যে ডাঁটাগুলো রয়েছে সেগুলো একেবারেই সুন্দর এবং সতেজ। আমরা ক্ষেত থেকে সংগ্রহ করার পরে আমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে ভালোগুলো পাই না, এখানে ভালোগুলো দেখা যাচ্ছে। আর কচুর পাতা, এই কচু গাছটি এখন বয়স্ক হয়ে গেছে, মানে কচুগুলো এখন তুলে ফেলা হবে। তার পূর্ব মুহূর্তে যেখানে পাতাগুলো বলা যায় অর্ধেক ভালো অর্ধেক মন্দ হয়ে গেছে, তবে কচুগুলো আস্তে আস্তে ভালো হচ্ছে। দেখেন এখানে কচুটা আস্তে আস্তে বড় হচ্ছে, মোটা হচ্ছে। আমরা যদি বলি যে কাটার পরে ওজনে বৃদ্ধি পাবে, তেমন পরিবেশে যাচ্ছে। আর কচুর যে ডাঁটা সেগুলো আরও মোটা হচ্ছে এবং ভালো হচ্ছে, খাওয়ার আরও বেশি উপযোগী হয়ে উঠছে।
আর পাতাগুলো আস্তে আস্তে বলা যায় অনেকটা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, তার সবুজ ও সতেজ ভাব হারিয়ে ফেলতেছে। আমাদের গ্রামেগঞ্জে এখন বাণিজ্যিকভাবে এই কচু চাষ করা হয়, আগে চাষ করা হতো না। এখানে যে জমিটিতে চাষ করা হয়েছে, পূর্বেই বলেছি সেটি ধান ক্ষেত ছিল, কিন্তু এখন এবছর বাণিজ্যিকভাবে কচু চাষ করা হয়েছে যাতে কৃষক লাভবান হতে পারে। কারণ এই কচু থেকে চারটা জিনিস এই চাষিরা বিক্রি করে থাকে। প্রথমত কচুর পাতা, তারপর হচ্ছে কচুর ডাঁটা, তারপরে হচ্ছে কচুর লতি, তারপরে হচ্ছে কচু। এই চার পদ তারা বাজারে বিক্রি করে, ফলে অধিক মুনাফা আসে। আর আমরা যারা কচু খেতে পছন্দ করি তাদের জন্য সুবিধা ও সহজপ্রাপ্য হয়ে উঠছে। এই কচুতে প্রচুর পরিমাণ খাদ্য ও পুষ্টি উপাদান রয়েছে। আপনারা যদি পুষ্টিবিদদের কাছে যান বা ডাক্তারের কাছে যান তাহলে ভালো জানতে পারবেন। বিশেষ করে গর্ভবতী মায়েদেরকে এই কচুর পাতা, ডাঁটা, কচুর লতি, কচু সবই খাওয়ার জন্য উপদেশ দেওয়া হয়, কারণ এতে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে যা গর্ভবতী নারী বা মায়েদের জন্য খুবই উপকারী। আমাদের বাংলাদেশে প্রায় সবখানে এই কচুর চাষ করা হয়, তবে যে অঞ্চলগুলো নিচু সেখানে এই কচুগুলো পাওয়া যায়। এই কচুগুলো মূলত পানি কচু, আরেকটি রয়েছে মান কচু। যশোর বা উঁচু অঞ্চলে সেই মান কচু বেশি দেখতে পাওয়া যায় বা বেশি পাওয়া যায়, আর এই পানি কচু নিম্ন অঞ্চলে বেশি দেখা যায়। আমি যেখান থেকে ভিডিওটি করছি সেটি মূলত নিচু এলাকার এই কচু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কচু খাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।